ট্রাই চলতেছে। আমার ছোট ভাই সজীব পরবর্তী গেম খেলবে, এখন ট্রাই চলতেছে। এ এদিকে চলতেছে আলিয়া দর বাগনা, বাবাতে ব্যাট নিয়ে, বাম হাতে ব্যাট নিয়ে সেরা সেরা দাঁড় দিয়ে ফিরিয়ে দিচ্ছেন আলিয়া হায়দর। এদিকে রয়েছেন ছোট ভাই সজীব, দেখা যাক। ও পাহাড়ে পাহাড়ে টেকর বাঘের সিংহ লড়াই চলতেছে। আপনারা এটা লাইভ হচ্ছে না, অবশ্যই ভিডিও হচ্ছে। সাবাস। এখন খেলা খেলা চলতেছে শ্বশুর বাড়ি, খেলা চলতেছে শ্বশুর বাড়ির মানুষ, রানু ভাই শ্বশুর বাড়ির মানুষ, খেলা চলতেছে, খেলা চলতেছে। সাবাস আতিকুর, সাবাস, বাঘ মারছে আই দে এ সাবাস। আগের প্লেয়ার, আগের প্লেয়ার, আগের প্লেয়ার, বুঝছো না, সপ্তাহ পরে আগের প্লেয়ার। ও সাবাস রানু ভাই।
তুমি তার স্বীকার করো, আমরা যে গ্যাপ বইরা রইছি।
মাঠে নামছেন আতিকুর চাচা এবং রিপন ভাই, তারা দুইজনের সাথে খেলবেন বাহার ভাই এবং রানু ভাই, সিনিয়র প্লেয়ার। সিনিয়র প্লেয়ার অনেক দিন অনেক দিন পর অনেক দিন পর মাঠে নামছেন ভাই, অনেক দিন পর মাঠে নামছেন ভাই, দুইটা কথা কইন।
ওটা লাইভ না,
ও
তিনজনে নাকি তাও
এবার
ভিডিও তো না।
তবে আমার কাছে ভালো লাগতেছে, বাহার বাইরে অনেকদিন পর মাঠে দেখায়, badminton মাঠে দেখায়, আমার কাছে খুব ভালো লাগছে।
লিমিট হইছে ভাই আমার।
এদিকে আমার আতিকুর দাদার রিপন ভাই, তাদের বিপক্ষে আতিকুর দাদা রিপন ভাই।
আমার নাম রিপন নি।
না তুমি তো খেলতে না, খেলবো তো অনু প্লেয়ার
না, এটা না।
তুমি। আপাতত আপাতত সজীবে মানে প্র্যাকটিস করে, পরবর্তীতে সজীব মাঠে নামবে।
ও রিপোর্ট।
ও।